আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা, সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়া লা তালমিজু আনফুসাকুম ওয়া লা তানাবাজু বিল আলকাবি বিইসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাদেরকে রবিউস সানি চতুর্থ জুমায় হাজির হওয়ার তৌফিক দান করেছে, সে রব্বুল আলামিনের প্রতি আমরা সবাই শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন দীর্ঘ এক সপ্তাহ পরে পবিত্র জুম্মায় দুই রাকাত ফরজ নামাজ পড়ার জন্য তৌফিক দান করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, হসপিটালে বেডে না রেখে আল্লাহ পাক আমাদেরকে এই মসজিদ ঘরে আসার তৌফিক দান করেছে, সে রব্বুল আলামিনের প্রতি আবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী ছিলেন এমন একজন ব্যক্তি যে পুরো জিন্দেগি উম্মতের জন্য কেঁদেছেন, ওনার যা কিছু ছিলেন সব কিছু উম্মতের জন্য শেষ করে দিয়েছেন, সেই নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করব, গত জুমায় আমরা গীবতের বিষয় নিয়ে আলোচনা শুনছিলাম। আজকে আলোচনা শুনব যে কাউকে বিদ্রুপ করা ও নিন্দা করার বিষয় নিয়ে নিষিদ্ধ। এই বিষয়টুকু কোরআন এবং হাদিস থেকে আমরা জানবো এবং বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং জানার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ পাক সুন্দরভাবে এই কোরআনে একটি সূরা আছে, সেটা হলো সূরার নাম হলো সূরা হুজরাত। সূরাটুকু আমরা সবাই চিনি এবং জানি, কিন্তু কোরআনের আয়াতের অর্থেও আমরা এটা জানি না, বুঝি না বলে আজকে আমরা আমাদের সমাজের ভিতরে ফিতনা, বিবাদ, ঝগড়াঝাটি, হানাহানি, কাটাকাটি, মারামারি সব কিছু লেগে আছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক আমাদেরকে সবচেয়ে বিশেষ একটা নিয়ামত দান করেছে, সেই নিয়ামতটুকু হলো আল কোরআন, কোরআনুল মাজিদ, ঠিক কিনা বলেন? যেটা হলো বিশ্বনবীর উপরে কি হয়েছে, নাজিল হয়েছে। তো আমি আপনাদেরকে এই কথাটুকু বলতেছি যে কোরআন এমন একটা জিনিস, যে এমন একটা গ্রন্থ, যে এমন একটা কিতাব, যে কিতাবে যাবতীয় মানুষের সমস্যার সমাধান আছে, ঠিক কিনা বলেন? যাবতীয় ইত্যাদি, আপনার চলাফেরা থেকে ইত্যাদি, আমি বলি যাবতীয় পৃথিবীর যা কিছু ঘটতেছে, যা কিছু হচ্ছে, সব কিছুই বিষয় এই পবিত্র কোরআন মাজিদে আল্লাহ পাক উল্লেখ করে দেন, সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় যে আমরা কোরআন মাজিদ না জানি পড়তে, না জানি শুনতে, না জানি আমরা এটার অর্থ বুঝতে, না চেষ্টা করি আমরা এটা শিখতে, ঠিক না বলেন? যার কারণে আমরা সমাজের ভিতরে বিভ্রান্তর মধ্যে পড়ে গেছি, যার কারণে আমরা ফেতনার মধ্যে পড়ে গেছি, যার কারণে আমরা আমাদের ইহকাল পরকাল দুইটা ধ্বংস দিকে ঠেলে দিচ্ছি। কিন্তু আমরা এটা বুঝি না যে পবিত্র কোরআন মাজিদ আল্লাহ পাক আমাদের জন্য কিসের জন্য নাজিল করেছেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বোঝানোতে চাচ্ছি যে কোরআনে এরকম 114টি সূরা আছে। 114টি সূরা আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন, আর 114টি সূরায় প্রতিটি জিনিস মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক সুন্দরভাবে উল্লেখ করে লিখে দিয়েছেন, সুবহানাল্লাহ, সুন্দরভাবে লিখে দিয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, আমরা এই কোরআন পড়তেও জানি না, এই কোরআনের অর্থ জানি না। যদিও আলেম ওলামার কাছে শুনি এই অর্থটুকু, সেটা পালন করা তো দূরের কথা, আমরা এই কান্দে শুনি আর এই কান্দে বের করে দিই। এটাই হলো আমাদের এক নম্বর সমস্যা, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথা বলছি না, আমি আপনাদেরকে বিষয়টুকু জানাইতে চাচ্ছি, বোঝানোর চেষ্টা করুন, একটু মনোযোগী বোঝার যদি চেষ্টা করুন, তাহলে এই দুনিয়াতেও যেরকম আপনি কামিয়াবি হয়ে যাবেন, পরকালেও আপনি কামিয়াবি হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? একটু চেষ্টা করতে হবে। আল্লাহ পাক কিসের জন্য আমাদের এই কোরআনটুকু দিলেন? এখানে যে আয়াতটুকু বললাম, সূরা হুজুরাতের 11 নম্বর আয়াত, এই সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দরভাবে ঘটনাটুকু উল্লেখ করে দিয়েছে যে কাউকে নিন্দা করা, বিদ্রোহ করা, কারো নাম ধরে মানে সম্মানহানি করে কথা বলাটা, এটা আল্লাহ পাক নিষিদ্ধ করে দিলেন কোরআনের মধ্যে, সুবহানাল্লাহ। এখন আমার কথা হলো, প্রশ্ন এটাই যে আল্লাহ পাক কোরআনে বলে দিলেন এটা করাটা নিষেধ, এখন আপনারাই বলেন তো এই করাটা, এখন এই কাজগুলো করাটা আমাদের জন্য ফরজ না ওয়াজিব না নফল না কি না সুন্নাত, বলেন? কথা মনে হয় বুঝেন নাই আমার। যেহেতু আল্লাহ পাক এটা নিষিদ্ধ করে দিলেন যে কাউকে নিন্দা করো না, কাউকে বিদ্রোহ করো না, কারো সমালোচনা করো না, কারো সম্মান হানি ঘাত করিও না, কাউকে নিয়ে সমালোচনার দিকে যাইও না, তোমরা এগুলা থেকে বেঁচে থাকো। তো আল্লাহ পাক এটা বলে দিলেন স্পষ্টভাবে, সেটা এখন ফরজ না নফল না ওয়াজিব না সুন্নাত, কোনটা? কথা মনে বুঝেন, প্রশ্ন বলতেছে, উত্তর দিতে হবে, জানার চেষ্টা করতে হবে যে আমরা কোন দিকে যাচ্ছি।
আমরা যদি এখন পর্যন্ত এইগুলা সংশোধন না করতে পারি, তাহলে জাস্ট আমাদের ইবাদত করাটাই হবে, কিন্তু কোনো ফল হবে না, কোনো কি ফল হবে না। এর ব্যাখ্যা বিস্তারিত আলোচনা করব, তার আগে এই আয়াতটুকুই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, একটু বোঝার চেষ্টা করুন। কাউকে বিদ্রোহ করার অর্থ হলো কি, কারোর সাথে আপনি দ্বন্দ্ব করলেন, ঝগড়া করলেন, ওইটা এক লাগালে চলতে থাকলো, চলতে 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 যখন সামনাসামনি হয়, পিছন হয়, সামনে হয়, সবসময় ওই ব্যক্তির সমালোচনা, ওই গীবতগুলো আপনি করতে থাকেন, চলতে থাকে। এটা যখন চলতে থাকে, এইটাই আল্লাহ পাক নিষিদ্ধ করে দিয়েছেন, তোমার ভাই আরেক ভাইয়ের সাথে কখনো বিদ্রোহ করো না। ঠিক না বলেন? আমার কথা মনে বুঝতে পারেন? এটা এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো কাউকে নিন্দা করো না। নিন্দা বুঝেন? নিন্দা কত মারাত্মক একটা কাজ, যেটা আমরা আমাদের সমাজের ভিতরে করি। এটা যদি আমরা না করি তাহলে একদিনে মানে পেটের ভাত হজম হয় না, ঠিক না বলেন? আমার কথাগুলো বুঝিয়ে রাগ করার কথা বলছি না, আপনাদেরকে এখান থেকে বাঁচতে হবে। যদি আমরা এই কাজ থেকে না বাঁচতে পারি তাহলে ভাইরা আমাদের ইবাদত করা হবে। এরপরে হাদিসটুকু আসতেছে, আপনারা শুনলে বুঝতে পারবেন যে কত গুরুত্বপূর্ণ কথা লেখা আছে। ইবাদত করা হবে, কোনো লাভ হবে না, যেটা আল্লাহ পাক বলেছেন এটা হলো ফরজ। কোরআনে যা কিছু লেখা আছে প্রতিটি কথাই প্রতিটি মানুষকে বাধ্যতামূলক পালন করাই হলো ফরজ, ঠিক না বলেন? আমার কথা বুঝতে পারছেন? বাধ্যতামূলক হলে ফরজ। এখন আমরা যেরকম সালাত আদায় করি, এটা একটা ফরজ, ঠিক না বলেন? আমরা নামাজ পড়ি না, তাহলে এটা ফরজ। কোরআন শিক্ষা করা একটা কি ফরজ? এখন কোরআনের আইন যে লেখা আছে এটা বাধ্যতামূলক পালন করা একটা ফরজ। এখন পালন করেন? কথা বুঝেন নাই? পালন করেন? আমাদের সমাজের ভিতরে কেউ পালন করে না। কোরআনের একটি কথার অর্থটুকুই এখন পর্যন্ত মানব জাতি, এই জাতি মানুষরা আমরা একটা পালন করি না, কিন্তু আমরা নিজেদেরকে আবার খাঁটি ইমানদার দাবি করি, খাঁটি মুমিন হিসাবে ঘোষণা করি, আবার খাঁটি মুসলিম হিসাবে ঘোষণা করি। নাউজুবিল্লাহ, আমি বলি নাউজুবিল্লাহ, কেননা আমরা আসল কাজটুকুই করি না, যেটুকু করার সেটুকু করি না। তাহলে আমাদের ইমান কিভাবে মজবুত থাকবে, তাজা থাকবে? সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথা বলছি না, একটু মনোযোগী হন, একটু বোঝার চেষ্টা করুন। কেননা এই দুনিয়াতে যে আমরা একটা মানুষ আর একটা মানুষের নিন্দা করতেছি, সমালোচনা করতেছি, গীবত গাচ্ছি, অযথাই এটা আমাদের বেকার। কেননা এই দুনিয়াতে আমি যতটুকু আমরা ইবাদত করি, এই ইবাদতটুকু আমাদের কোনো কাজে লাগবে না, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুন্দরভাবে হাদিস এবং কোরআন দিয়ে আমি প্রমাণিত দিতে পারবো, স্পষ্টভাবে প্রমাণ দিতে পারবো। আপনার বিদায় হবে, আপনি ইবাদত বন্দেগী করছেন, এটা বিদায়, কোনো কাজে লাগবে না যদি আপনি এই কাজ থেকে পরিহার না করতে পারেন। এবার আসেন, আল্লাহ পাক সুন্দরভাবে যেহেতু কোরআনে এতটুকু কি বলছে আমরা দেখি, হে ইমানদারগণ, কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে বিদ্রূপ না করে। সম্প্রদায় বুঝেন? এখানে সম্প্রদায় বোঝানো হচ্ছে, একটা হলো আমরা যেরকম ধর্ম একটা পালন করি, একটা মুসলিম জাতি, ঠিক কিনা বলেন? এটা হলো একটা সম্প্রদায়। আরেকটা সম্প্রদায় হলো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যেটা যা ধর্ম আছে। তো এইখানে বোঝানো হচ্ছে যে কোনো কারো ধর্মকে বা কোনো কারো আপনার সম্প্রদায়কে নিয়ে বিদ্রূপ করো না, বিদ্রূপ করো না, এই কাজটুকু মারাত্মক একটা গুনার কাজ, খারাপ কাজ, ঠিক না বলেন? এখন একটা কথা স্পষ্টভাবে প্রমাণ আসতেছে এখানে, দেখেন যে আমাদের মুসলিম জাতিরাই আমরা আমাদের এই বিদ্রূপ এবং কি প্রতিবাদ, এটা বিদ্রূপ আমরা করতে আছি প্রতিদিন আমাদের মুসলমানের ভিতরে, ঠিক না বলেন? অন্য ধর্ম হিসাব তো বাদই দিলাম, অন্য ধর্মের সমালোচনা করেন কিনা এটা আমরা জানি কিনা যে সেটা আপনাদের আমাদের ভিতরে আছে, কিন্তু বেশিরভাগই আমাদের মুসলিম জাতির ভিতরে সমস্যা। এখান থেকে বাঁচতে হবে, এই বিদ্রূপ থেকে বাঁচতে হবে। কেননা এই বিদ্রূপ থেকে যদি না বাঁচতে পারে, আমাদের ইবাদত আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। তারপরে কি বলছে দেখেন, হতে পারে তারা বিদ্রূপকারীর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, হতে পারে তারা বিদ্রূপকারীর চেয়ে কি উত্তম। উত্তম বুঝেন? মানে আপনি যার বিদ্রূপ করতেছেন, যদি সেই ব্যক্তিটা আল্লাহর কাছে উত্তম হয়ে যায়, আপনি তার সমালোচনা বিদ্রূপ করতেছেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে আপনি কি হয়ে যাবেন? ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান, তাহলে আপনার ইহকাল পরকাল দুটাই কি শেষ, ঠিক না বলেন? আপনার ইহকাল পরকাল দুটাই শেষ। এরপরে কি বলছে দেখেন, আর কোন নারী যেন অন্য নারীকেও বিদ্রূপ না করে। এখানে নারীদেরও কথা বলা হয়েছে যে আরেক নারী যেন আরেক নারীর উপরে কোনো বিদ্রূপ না করে, সমালোচনা, গীবত, যার ভিতরে যেটা বলে সম্মান হানি টানা, এগুলা যেন না করে। আল্লাহ পাক সুন্দরভাবে এই কোরআনে আয়াতটুকু স্পষ্টভাবে বলে দিলেন। কিন্তু আফসোসের ভিতর যে আমরা পুরুষরা যেরকম এ কাজে লিপ্ত থাকে, নারীরাও এই কাজে লিপ্ত থাকে, ঠিক কিনা বলেন? যদি এক জায়গায় তিন চারজন মহিলা বসে, তাহলে দেখবেন যে অমুক নারীর আমল আলোচনা সমালোচনা কি হয়েছে না হয়েছে, A to Z everything যা কিছু আছে সব বিষয় নিয়ে ওরা ওখানে তদন্ত করতে, গবেষণা করতে করতে আলোচনা চলতে থাকে। যদি রাত 8টা বাজে তারপরে শেষ হয় না ওদের এই গবেষণা আলোচনা, ঠিক কিনা বলেন? কথাগুলো কি খারাপ লাগতেছে? আপনার আমাদেরই মা বোনরাই কাজগুলো করতেছে। তো আল্লাহ পাক এদেরকে ওই কাজ থেকে কি করলেন? বাঁচানোর জন্য চেষ্টা করতে বলছেন। তো এই কাজ থেকে যদি আমরা বাঁচতে না পারি, তাহলে এহকাল আমরা যেরকম পুরুষরা ধ্বংস হচ্ছে, আমাদের নারীরাও সেই কাজ, এই কাজটুকু করার কারণে তারাও ধ্বংস হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টুকু বোঝার তৌফিক দান করে, সকলে আমিন। এরপর কি বলছে, আর হতে পারে তোমরা একে অপরের নিন্দা করো না, আর একের অপরে কি নিন্দা করো না। নিন্দা যেগুলো আমরা করি, যেগুলো আমাদের সমাজের ভিতরে নিন্দা আছে, যদি কখনো কোনো মানুষের কোনো গোপনীয় মানে গোপনীয় কোনো বিষয় আমরা জানতে পারি, তাহলে সেই বিষয়টাকে নিন্দা করে করে তিল থেকে তাল বানিয়ে আমরা সমাজের ভিতরে বিশাল করে ফেলি। এই কাজটুকু আমাদের জন্য খুব পারফেক্ট হয়, খুব ভালো হয়। কিছু না করতে পারলে আমরা এই কাজটা করতে পারি, ঠিক না বলেন? কথা আমার খারাপ লাগতেছে মনে হয়, আমি আপনাদেরকে খারাপ লাগানোর কথা বলছি না, একটু বোঝার চেষ্টা করুন। এবং তোমরা একে অপরকে মন্দ অপমানই করিও না। কি বলছে এখানে আল্লাহ পাক এই কোরআনে বলছে একে অপরকে কি করো না, মন্দ অপমান লাঞ্ছিত দিও না। তা আমরা আমাদের সমাজের ভিতরে যদি একে অপরের এই অপমান লাঞ্ছিত যদি করতেই থাকি করতেই থাকি, আর শেষ পর্যায়ে আমরা তাহাজ্জুদের নামাজ পড়লাম, ইবাদত বন্দেগী করলাম, রমাদানের রোজা পালন করলাম, তারাবি পড়লাম ইত্যাদি যা কিছু ইবাদত আছে সব কিছু করলাম, আর এই কাজগুলা থেকে বাঁচতে পারলাম না। আমি মনে করি যে আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আপনি যতই তাহাজ্জুদের নামাজ পড়েন না কেন, এই কাজ থেকে যদি বাঁচতে না পারেন, যদি এই কাজ থেকে না বাঁচতে পারেন, তাহলে আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যেহেতু আল্লাহ পাক স্পষ্টভাবে কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে যদি আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছে তোমরা এই কাজগুলো করে না, আর আমরা এইগুলা কাজ করতেছি, রানিং চলতেছে, এখন পর্যন্ত অনেক মানুষের ভিতরে আছে যেগুলো আমরা এখনো ত্যাগ করতে পারি না। আল্লাহ পাক আমাদের এই কাজ থেকে বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। এখন কথা হলো যে ভাইরা আমার, আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? কথা বলেন, ঘুমাইয়েন না, যেহেতু সপ্তাহে একটা দিন পাই, একটু আলোচনা করার সুযোগ পাই, ঠিক না বলেন? এদিনও যদি আপনারা ঘুমান বা টুপেন, তাহলে ভাই আমি কারে নিয়ে আলোচনা করব? আমি তো আর ভূতের আলোচনা শুনে দিতে পারবো না, ঠিক না বলেন? ভূত বুঝেন, যা কোনো দেখা নাই, ভূত আছে। এখন অনেক মানুষ বলে ভূত কি? হ্যাঁ ভূত আছে, খারাপ জিনগুলাই ভূত। খারাপ জিন আছে না নাই? জিন জাতি কিন্তু অনেক প্রকার আছে, এটা মনে করি না যে এক প্রকারই আছে। জিন জাতি অনেক প্রকার আছে। আমাদের মানুষের মতন একটা রূপ আছে জিন জাতি। সবসময় এই জাতিটা মানুষের সাথে চলে ফিরে উঠে বসে। এটা হলো শয়তানের এক জাতি, শয়তানি এক জাতি। এই জাতিটা মানুষের সবসময় বিভ্রান্ত করে, ধ্বংস করে এবং এই খারাপ কাজে লিপ্ত করে। কিন্তু আমরা মনে করি যে এটা মানুষ ওটা মানুষ, আসলেই ওই মানুষের রূপ ধারণ করে আমাদের সাথে চলে ফিরে এবং আমাদের সাথে ধোকা দেয়, আমরা বুঝতে পারি না। কথা কি বুঝতে পারছেন? আমরা বুঝতে পারি না। সূরা জিন্নি যদি পড়ে দেখেন, ওর অর্থটুকু জানবেন, তাহলে দেখবেন সব স্পষ্টভাবে লেখা আছে। জিন জাতি এক প্রকারে নাই। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝা তৌফিক দান করুন। এবার আসেন, তারপরে কি বলছে, ইমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট একটা কাজ। ইমান যখন আপনি আনবেন, ইমান আনার পরে মন্দ কাজ হলো কি জানেন? এই নাম ধরে কিছু মানুষে ডাকা, যে নামটা আমাদের সমাজের ভিতরে আছে। প্রত্যেকটা মানুষের কিন্তু নাম আছে, আছে না নাই? দুই তিনটা চারটা করে নাম আছে, আছে না নাই? তো কিছু কিছু পূর্বের মানুষরা এই নামটুকু রাখছে নিন্দা করার জন্য, সমালোচনা করার জন্য, তাকে লাঞ্ছিত অপমানিত করার জন্য, ঠিক না বলেন? এরকম নাম আছে না নাই? আল্লাহ পাক এখানে উল্লেখ করে দিয়েছে যে ঈমান আনার পরে যদি তোমরা কখনো কোনো ভাইয়ের নাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো, ওই নাম দিয়ে যদি তোমরা লাঞ্ছিত করার, অপমানিত করার চেষ্টা করো, তাহলে তাদের এই আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমার কথা মনে বুঝেন নাই? এখন আমাদের সমাজের ভিতরে একটা ব্যক্তির তিন থেকে চারটা নাম আছে, আছে না নাই? তো ভালো নামটা রাখে আমরা ওই মন্দ নামগুলাই কি করি? ডাকি। ভালো নাম যেটা আছে সেটা না ডাকে আমরা খারাপ নামগুলাই ডাকি, যে নামটা শুনলে ওই মানুষ কষ্ট পায়, সে নামগুলা শুনলে কি কষ্ট পায়। এটার একটা হাদিস আছে, আবু দাউদের হাদিস, স্পষ্টভাবে হাদিস আছে। বিশ্বনবী যখন মদিনায় হিজরত করলেন, তো হিজরত করার পরে আল্লাহ রাসূল কিন্তু জানতো না কিছু কিছু মানুষের কয়েকটা নাম আছে। তো আল্লাহ নবী জানতো না যে এ মানুষের এই নাম, এই মানুষের এই নাম, আল্লাহ নবী জানতো না। তো ওই মন্দ নামগুলা, যেগুলা নাম মানুষের ডাকলে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আল্লাহ নবী ভুল করে ওই নামগুলা ডাকা শুরু করলেন, কিন্তু আল্লাহ নবী জানতো না। আল্লাহ নবী কি জানতো না যে ওই ব্যক্তির এই নামটা ডাকলে কষ্ট পাবে। কিন্তু আমরা আমাদের সমাজের ভিতরে অমুক নামটা ধরে ডাকতে পারলে নিজেদের আনন্দ বোধ করে মনে করি, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী এখান থেকে একটা শিক্ষা পাইলেন যে দেখেন, যখন এই নামটা ধরে ডাকলেন, তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এই মন্দ নামটা ধরে ডাকছেন, অমুক ব্যক্তি যদি এই নামটা শুনতে পায় তাহলে ওই ব্যক্তি কষ্ট পাবে না? সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কি কষ্ট পাবে না? আপনি এই নাম ধরে কেন ডাকছেন? সাহাবাগণ বললেন। এখন এই সাহাবাগণ বলার পরে আল্লাহ রসুল কি বলেন, এত একটা নিজের ভিতরে লাঞ্ছিত বোধ তৈরি হয়ে গেল, লাঞ্ছিত বোধ। আসলে তো কথাটা সত্য, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী তো সব জানতেন। তারপরে আল্লাহ পাক এই সূরা হুজুরাতের 11 নম্বর আয়াত সঙ্গে সঙ্গে নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। যে সঙ্গে সঙ্গে নাযিল করে, ইয়া নবী তোমরা শুনো, তুমি এটা মনোযোগ দিয়ে শোনো, যেন কোনো মানুষের নাম দিয়ে তুমি সমালোচনা করিও না, নিন্দা করিও না, আর লাঞ্ছিত করার জন্য কোনো নাম ধরে কোনো মানুষকে ডাকে না। আল্লাহ নবী তখন থেকে তো বলে সুবহানাল্লাহ, তখন থেকে আল্লাহ নবী এখান থেকে প্রত্যাহার করছেন, যেহেতু আল্লাহ নবী জানতো না। কারণ আল্লাহ নবী যা করে আল্লাহ তরফ থেকে যা আছে তাই তো করে, ঠিক না বলেন? নিজের ইচ্ছা কিছু করতে পারে? করতে পারে না। তো এটা এখানে ভুলের মাধ্যমে হয়ে গেছে। তারপরে আল্লাহর কাছে মাপ চেয়ে আল্লাহ মাফ করছেন। কিন্তু আমাদের সমাজের ভিতরে ভাইরা, আমি আপনাদেরকে বোঝানো চাচ্ছি যে আমরা কোন দিকে যাচ্ছি।
আমরা তো ধরেন ইবাদত করতেছি নাকি? ইবাদত করতেছি কিসের জন্য? ইবাদতটা করার কারণটা কি আমাকে বুঝান একটু। একটা তো উদ্দেশ্য আছে, আছে না নাই? কারণ তো আছে, আছে না নাই? না এমনি এমনি ইবাদত করতেছে? আল্লাহ পাক কোরআনে লিখছে নামাজ পড়তে বলছে, নামাজ পড়ছে। আমার নবীজি নামাজ নিয়ে আসছে মিরাজ থেকে, আমরা নামাজ পড়তেছি, এই কথা নাকি? এটুকুই না আর অন্য কোনো উদ্দেশ্য আছে? ভাইরা আমার কথা বলেন, কথা যদি না বলেন তাহলে আমি মনে করি সবাই ঘুমাই গেছে, আর যদি ঘুমাই থাকেন তাহলে আমার কথা বলে এটা বেকার হয়ে যাবে, কারণ আমি কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি। যদি এই কথাগুলো আজকে না শিক্ষা নিতে পারেন, না বুঝতে পারেন, তাহলে এতদিন যা ইবাদত করছেন সব ইবাদত বরবাদ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখুন, সামান্য অল্প কাজ, এইটুকু যদি না বুঝেন তাহলে সব বরবাদ হয়ে যাবে। এবার দেখেন আল্লাহ নবীজি আবু দাউদের হাদিস যেটা বলছিলাম, এই হাদিসটা হচ্ছে 4965 নাম্বার হাদিস, আহমদের 5 নাম্বার পৃষ্ঠা 380 নাম্বার হাদিসে এই হাদিসটা উল্লেখ করা আছে। আল্লাহ নবী যে ভুলটুকু করছিলেন, এই ভুলটুকু করার কারণে আল্লাহ পাক সূরা হুজুরাতে 11 নাম্বার আয়াতটুকু আল্লাহ পাক কি করছেন, নাযিল করে দিয়েছেন। এখন দেখেন আমরা যে কাজগুলো করে, এটার একটা হাদিস আল্লাহ নবী যে সুন্দরভাবে স্পষ্ট করে দিয়েছেন। এখানে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহ নবী বলেন যে তোমরা হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি বলেন? হিংসা বিদ্বেষ থেকে কি বেঁচে থাকো। এখন কথা হলো যে আমাদের সমাজে হিংসা আছে না নাই? আছে না নাই? আছে, ভরপুর আছে। আমি বলি 100% ভরপুর আছে। হিংসা বিদ্বেষটা আমাদের সমাজে না, রাষ্ট্রীয়ভাবে ভরপুর আছে, জেলা ভিত্তিক না, শুধু পুরো বাংলাদেশের আলেম ওলামার ভিতরে আছে, আছে না নাই? এখন কথাটুকু বলি, কেন আছে, কিভাবে আছে, একটু বিষয়টুকু বুঝেন। একজন আলেম আলোচনা করতেছে, আল্লাহ পাক যখন কোনো মানুষের কিছু আল্লাহ কবুল করে নেয়, তখন আল্লাহ তাকে দুনিয়ার ভিতর সম্মানিত করে না নাই? করে না নাই? করে। তো এখন আমি সাধারণ একটা মানুষের আপনি উদাহরণ দিই, আজহারি, মিজানুর রহমান আজহারি একজন ব্যক্তি, ঠিক না, একজন ভালো বক্তা। তো উনি কিন্তু কোরআন হাদিস থেকে আলোচনা করেন, ঠিক না বলেন? তো আল্লাহ তাকে কবুল করছে, সম্মানিত করছে দুনিয়ার ভিতরে, ঠিক না বলেন? তো এত সম্মানিত করছে যে হাজার মানুষ, লক্ষ কোটি মানুষ তার ভক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আমাদের নিজের ক্ষমতা নাকি? আমরা নিজেরা কোনো কিছু করতে পারি না ভাই, এটা বাস্তব। আমরা যতই কিছু চাই না কেন আমরা নিজেরা কিছু করতে পারবো না যদি আল্লাহ না চায়। তো আল্লাহ চাইতেন, আল্লাহ চাইছে যে আজহারি বাংলাদেশে একজন ভালো মানের একজন বক্তা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করছে, হয়েছে, ঠিক না বলেন? একজন সম্মানিত ব্যক্তি, তাকে এখন সম্মান দেওয়ার দরকার আছে না নাই?
প্রতিটা মানুষের আছে না নাই? যদি এখন ওই ব্যক্তির আমরা ধরে নালি ঘুটে বাইর করি, তার সমালোচনা, হিংসা, ওই ব্যক্তি এখন ধরেন যে আপনার ভাইরাল হয়ে গেছে, ভালো একজন বক্তা হয়ে গেছে, আমরা ভাইরাল হই না, হিংসা হচ্ছে, তার যে ভুলগুলা করছে এগুলা কাটাকাটি করে ইউটিউবে চ্যানেলে এটা ওটা হাবি যাবে, নেগেটিভ পর্যায়ে আমরা কাজগুলো কর্মগুলা করে ফেসবুকে ইন্টারনেটে ছাড়ে দিচ্ছি। এখন এটা হিংসার দিকে চলে যাচ্ছে কিনা বলেন? হিংসা করে করতেছে, ঠিক না বলেন? তো হিংসা করে করার পরে এখন দেখেন যে ওই ব্যক্তি হিংসা করে এগুলা কাজ করলো, তো এখন ওই ব্যক্তি যে আমলগুলা করছে, ইবাদত বন্দি করছে, এই আমলের ইবাদত ভাগিটা কে হবে? কে হবে? আমার কথা বুঝেননি? কে হতে পারে? নিশ্চিত যে ব্যক্তি এই কাজগুলা করছে, এই কাজের যতগুলা ওই ব্যক্তি নেক আমল করছে, সব নেকের আমলের ভাগিদার আজহারি হবে। সুবহানাল্লাহ। কে হবে? আজহারি। হাদিস আছে, স্পষ্ট হাদিস, আমরা কিন্তু জানি না এবং পালন করতেও চাই না, স্পষ্ট হাদিস। তাহলে এখান থেকে হিংসা বিদ্বেষ থেকে আল্লাহ নবী আমাদেরকে কি বলেন? তোমরা বেঁচে থাকো। তো আমাদের সমাজে হিংসা বিদ্বেষ এতটাই লেগে আছে, এতটাই লেগে আছে, আমরা এগুলা বাঁচার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, পারলে আরো গভীর করার চেষ্টা করি। কোনো মানুষের যদি আপনি কোনো মানুষের গোপনীয় কথা জানেন, জানার পরে সে মানুষের কথাটুকু ওই ব্যক্তির কাছে যতক্ষণ পর্যন্ত আপনি অনুমতি না নেবেন, না নিয়ে যদি কোনো মানুষকে আপনি ওই বিষয়টুকু বলে দেন, তাহলে ওই ব্যক্তি যখন ওই বিষয়টুকু শুনবে, আপনি দুনিয়াতে যত আমল করেছেন সব আমলের ভাগিদার যে ব্যক্তির কথাটুকু আপনি বলে দিয়েছেন ওই ব্যক্তির আমলনামায় চলে যাবে। সুবহানাল্লাহ। আপনার কিছুই থাকবে না। আজকে আমরা করি কিনা? আমরা এই কাজটুকু করি কিনা? কিন্তু আমরা কি জানি যে আমরা রাত ধরে ইবাদত করি, তাহাজ্জুদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি, রমাদানের রোজা পালন করি, তারাবি আদায় করি, সবই করি, কিন্তু আমরা কি করি? ওই হিংসা বিদ্বেষ করি আর সমালোচনা করি, গীবত করি, এটা করি ওটা করি। এগুলো করার পরে এখন আমি আপনাদের বলি, যার এই কথাগুলো করতেছেন, যার এই কথাগুলো করতেছেন, আপনি যত আমল করছেন এই আমলের ভাগিদার ওই ব্যক্তি হচ্ছে, আর এই ব্যক্তি যত গুনাহ হচ্ছে সেই গুনার ভাগিদার আপনি হচ্ছেন বলে নাউজুবিল্লাহ। কত আফসোসের বিষয়, কিন্তু আমরা এই বিষয়টুকু বোঝার চেষ্টা করি না। বিস্তারিত আলোচনা করতে চাইছিলাম, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা শেষ হয়ে আছে, আল্লাহ পাক আমার আর কিছু কথা বলে আমি শেষ করব। তো এখানে এই কথাটুকু এই কারণে বলছি যে দেখেন ভাইরা, আমরা ইবাদত করতেছি জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না বলেন? জান্নাতে যাওয়ার জন্য, এবং এর উদ্দেশ্য হলো পরকালে যেন ভালো থাকতে পারি, আযাব থেকে ভালো থাকতে পারি, আল্লাহ যেন জান্নাত লাভ করতে পারে, এই কারণে ইবাদত করতেছে, ঠিক না বলেন? তো এই ইবাদত করার পরে, নেক আমলগুলো করার পরে, এত খাটনি করার পরে আমরা মানুষের সমালোচনা করব, গীবত গাবো, হিংসা করব, বিদ্বেষ করব, তার নিন্দা করব, তার সম্মান নিয়ে হানাহানি টানাটানি করব, আর এই নেক আমলগুলা আমাদের সম্পূর্ণ ওই ব্যক্তির কাছে চলে যাচ্ছে এত কষ্ট করার পরে, আর ওই ব্যক্তির যত গুনাহ ছিল সব গুনাহগুলো আমাদের ভাগে চলে আসছে। এখন প্রশ্নটুকু হলো, ভাই আপনি এতদিন ইবাদত বন্দেগী করার পরে আপনার নেক আমল হলো জিরো।
আপনার নেক আমল কি? জিরো। জিরো বুঝেন? শূন্য, শূন্য বুঝেন? এই শূন্য। আপনার কোনো লাভ হলো না, আপনার কোনো লাভ হলো না। তো যাই হোক, যে বিষয়টুকু আলোচনা করলাম, এই বিষয়টুকু আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আমি আপনাদেরকে কথাগুলো বলতেছি রাগ করার জন্য না, কষ্ট জন্য। আমি কোরআন এবং হাদিস থেকে কথা বলতেছি। যদি তারপরেও জানার চেষ্টা থাকে, তাহলে আমার কাছে পার্সোনাল বলবেন, আমি স্পষ্টভাবে প্রমাণ দেখা দেবো ইনশাআল্লাহ। কেন আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার কথা বলছি, যদি এই কাজ থেকে না বাঁচতে পারেন, যদি না বাঁচতে পারেন, তাহলে ইহকাল পরকাল দুটাই ধ্বংস হয়ে যাবে। আপনার ইবাদত এক ফোঁটাও থাকলো না, কোনো আমলে থাকলো না। আল্লাহ পাক আমাদেরকে এই কাজ থেকে বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। আর একটা কথা বলি, আমরা যা কিছু এখন করতেছি, আজ থেকে তওবা তাগিদ করব যে কোনো মানুষের নিন্দা, গবেষণা, এটা ওটা, হাবিজাবি, সমালোচনা, বিদ্বেষ, যার যেটা বিষয় আছে, কাউকে বলা তো দূরের কথা, নিজের ভাই, নিজের ছেলের সন্তানকে বলবো না। আজ থেকে এই তওবা তাগিদ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কাজ থেকে ফেরত হওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। যেগুলো কথা বলছি আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.